বিদেশি শ্রমিক নিয়োগে ফের কলিং ভিসার কোটা উন্মুক্ত করার ঘোষণা দিয়েছে মালয়েশিয়া।
বিনা খরচে শ্রমিক যাবে মালয়েশিয়ায়।
মালয়েশিয়ায় শ্রমিক যাবে জিরো কস্ট বা শূন্য অভিবাসন ব্যয়ে। শ্রমিক যাওয়ার সব ব্যয় বহন করবে ওই দেশটির নিয়োগকর্তা।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই দীর্ঘ অপেক্ষায় আছেন। আপনাদের চোখে এখন শুধু একটি প্রশ্ন, মালয়েশিয়া কলিং ভিসা কবে খুলবে? প্রধান উপদেষ্টার মালয়েশিয়ার সফর, নতুন চুক্তির খবর আর চারদিকে হাজারো গুজবের ভিড়ে আপনারা হয়তো বিভ্রান্ত। আজ আমি আপনাদেরকে সেই সব গুজবের ধোঁয়াশা থেকে বের করে এনে জানাবো মালয়েশিয়া কলিং ভিসার শেষ প্রসেসিং কোথায় আছে এবং সামনের দিনগুলোতে কি হতে চলেছে। এই ভিডিওতে কোনো মন গড়া কথা থাকবে না, থাকবে শুধু তথ্য যা আপনাদের সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। তো চলুন শুরু করা যাক। বরাবরের মতো আমি শারমিন আক্তার মিম, আর আপনারা দেখছেন Travel Abroad ইউটিউব চ্যানেল। অনেকেই আছেন আমাদের ভিডিও রেগুলার দেখেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। আপনারা জানেন, সম্প্রতি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের মালয়েশিয়া সফর নিয়ে প্রবাসীদের মধ্যে ব্যাপক প্রত্যাশা তৈরি হয়েছিল। অনেকেই ভেবেছিলেন এই সফরের পরেই হয়তো বড় কোনো ঘোষণা আসবে, যেমন অবৈধ কর্মীদের বৈধকরণ অথবা কলিং ভিসার নতুন করে চালু হওয়া। কিন্তু দুঃখজনকভাবে এমন কোনো বড় ঘোষণা আমরা পাইনি। স্বাক্ষরিত হয়েছে ৫টি চুক্তি, তবে সেগুলো অন্যান্য বাণিজ্যিক সেক্টরের জন্য। এখন আসল কথায় আসি, মালয়েশিয়া কলিং ভিসার বর্তমান প্রসেসিং কোথায়? এখনও পর্যন্ত শেষ প্রসেসিং ডেট হচ্ছে মালয়েশিয়ার কোম্পানিগুলো কেডিএন থেকে লোক আনার জন্য অ্যাপ্রুভাল পাচ্ছে। সহজ কথায়, কোম্পানিগুলো সরকার থেকে অনুমতি পাচ্ছে যে তাদের লোক দরকার। কিন্তু এই অ্যাপ্রুভালগুলো বাংলাদেশে যাবে তখনই যখন বাংলাদেশের সিন্ডিকেট এবং এজেন্সি লিস্ট চূড়ান্ত হবে। এটাই হচ্ছে মূল বাধা। এই মুহূর্তে বাংলাদেশে কোনো এজেন্সি লিস্ট গঠন হয়নি। যেহেতু সিন্ডিকেট বা এজেন্সি লিস্ট নেই, তাই মালয়েশিয়ার কোনো কোম্পানি বাংলাদেশের কোনো নির্দিষ্ট এজেন্সির কাছে কাজ দিতে পারছে না। যখন এই লিস্ট চূড়ান্ত হবে তখন এজেন্সিগুলো কাজ হাতে নেবে। যেমন একটা এজেন্সি 2-3টা কোম্পানি থেকে কাজ নেবে এবং তারপর তারা সেই অনুযায়ী তারা লোক সংগ্রহ করবে। আর এই লিস্টটাই এখন মালয়েশিয়া সরকারের কাছে প্রয়োজন। প্রধান উপদেষ্টা সফরের পর অনেকেই হতাশ, কারণ আমাদের মূল দুটি প্রত্যাশার কোনোটিই পূরণ হয়নি: অবৈধ কর্মীদের বৈধকরণ এবং কলিং ভিসার বড় ঘোষণা। যারা মালয়েশিয়াতে আসতে চান তাদের জন্য কোনো সুখবর আসেনি। তাই যারা বলছেন সামনের মাস থেকে মেডিকেল শুরু হবে বা ফ্লাইট শুরু হবে, তাদের কথা বিশ্বাস করবেন না। এই ধরনের কথাগুলো আসলে ভিত্তিহীন। আমি প্রায়ই বলি, কলিং ভিসার ক্ষেত্রে প্রমাণ ছাড়া কোনো কিছুই বিশ্বাস করা উচিত নয়। যদি কেউ আপনাকে কোনো খবর দেয়, তাকে জিজ্ঞাসা করুন তার তথ্যের উৎস কী, কোনো ডিমান্ড লেটার বা অফিসিয়াল প্রমাণের কপি দেখতে চান। কারণ বেশিরভাগ গুজবই মুখে মুখে ছড়ায়, যার কোনো মূল ভিত্তি নেই। মেডিকেল নিয়েও অনেক বিভ্রান্তি আছে। মেডিকেল লিস্ট প্রকাশ করবে FWCMS এবং আইপ্যাক্স। শুধু তাদের অনুমোদিত কেন্দ্র থেকে মেডিকেল করাতে হবে। আপনার এজেন্সি আপনাকে এই কেন্দ্রগুলো সম্পর্কে জানিয়ে দেবে। মনে রাখবেন, মেডিকেলের মেয়াদ থাকে মাত্র 3 মাস। এই সময়ের মধ্যে আপনার হাতে Visa না পৌঁছালে আপনাকে আবার মেডিকেল করাতে হবে, যা শুধু অতিরিক্ত খরচই নয়, অনেক ঝামেলারও। একটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল নোটিশ যা হয়তো অনেকেই দেখেননি।
অনেকেই একটি গুরুত্বপূর্ণ তথ্যের কথা জানেন না। মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ থেকে সম্প্রতি একটি নোটিশ জারি করা হয়েছে। এটি একটি সূত্রের মাধ্যমে পাওয়া তথ্য, যা সত্যতা যাচাই করা হচ্ছে। এই নোটিশে বলা হয়েছে যে আগামী সেপ্টেম্বর 2025 মাসে মালয়েশিয়া সরকার, বাংলাদেশ এবং নেপাল সরকারের মধ্যে একটি সমঝোতা বৈঠক অনুষ্ঠিত হবে। এই বৈঠকের মূল উদ্দেশ্যই হল বিদেশি কর্মী নিয়োগের কাঠামো চূড়ান্ত করা। কৃষি, নির্মাণ, পাম বাগান, সিকিউরিটি গার্ড এবং সেবা। এই নোটিশে স্পষ্ট করে বলা হয়েছে যে সরকারি ঘোষণা না আসা পর্যন্ত কোনো ধরনের আবেদনপত্র জমা, কাগজপত্র বা অর্থ গ্রহণ করা হবে না। অর্থাৎ যারা এখন আপনাদের কাছে টাকা চাচ্ছেন তারা সম্পূর্ণ অবৈধ কাজ করছেন। সিন্ডিকেট ও নতুন চুক্তির পিছনের গল্প। আপনারা জানেন, গত বছর প্রায় 7 লাখ লোক মালয়েশিয়াতে গিয়েছিলেন, কিন্তু একটি মামলা সংক্রান্ত সমস্যার কারণে এবং সিন্ডিকেট ইস্যুতে মালয়েশিয়া সরকার বাংলাদেশের শ্রমবাজার স্থগিত করে দেয়। এখন যে প্রধান উপদেষ্টা এবং প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের মধ্যে বৈঠক হয়েছে, সেখানে সবচেয়ে বড় আলোচনা ছিল শ্রমব্যয় কমানো এবং সিন্ডিকেট মুক্ত করে সব এজেন্সিকে কাজের সুযোগ দেওয়া। কিন্তু এখানে একটি বড় বাধা, কারণ 2019 সালে যে এমওইউ বা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল তার মেয়াদ 2026 পর্যন্ত। সেই চুক্তি অনুযায়ী মাত্র 101টি এজেন্সি কাজ করতে পারবে। মালয়েশিয়া সরকার বারবার জানাচ্ছে যে তারা অতিরিক্ত লাইসেন্সের সাথে কাজ করতে আগ্রহী নয়। তবে আশার কথা হলো, যেহেতু দুই দেশের প্রধানমন্ত্রীর মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক আছে এবং তারা বিষয়টি নিয়ে আলোচনা করেছেন, তাই খুব দ্রুত একটি সমাধান আসবে বলে আমরা আশা করছি। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই মাসের শেষ নাগাদ বা সেপ্টেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে মেডিকেলের ঘোষণা আসবে। এর কারণ হলো, মালয়েশিয়ার সরকার বাংলাদেশ থেকে মোট 12 লাখ কর্মী নিতে চায়। এটা এক বছরে নয়, আগামী 6 বছরে। এবছর 40-50 হাজার এবং প্রতি বছর 2 লাখ করে কর্মী নেওয়া হবে। আপনাদের প্রতি আমার শেষ অনুরোধ, ধৈর্য ধরুন, অযথা কাউকে পাসপোর্ট বা টাকা দেবেন না। যদি মালয়েশিয়াতেই যেতে চান তাহলে আরও কিছুদিন অপেক্ষা করুন। এই মুহূর্তে যারা 18,000 কর্মীর তালিকায় আছেন তাদের টিটিসি ট্রেনিং চলছে। তাদের প্রসেসিং শেষ হলে নতুন ঘোষণা আসার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, মালয়েশিয়া কলিং ভিসা সংক্রান্ত যে কোনো প্রামাণিক তথ্য সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের ধৈর্য এবং ভালোবাসার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।